জেলখানায় আমার রুমের সামনে বাংলায় লিখে রেখেছিলাম, ব্যক্তি ও দল ক্ষণস্থায়ী, ইসলাম চিরস্থায়ী। তুমি যদি নিজেকে উৎসর্গ করতে চাও, ইসলামের জন্য উৎসর্গ করো, কোনো ব্যক্তি বা দলের জন্য নয়। এরপরে আল্লাহ বলছেন হাদি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরা, জেনে বুঝে। বাসীরা মানে কি এটা ভালো করে মুখস্থ করো। বাসীরা, বাসীরা মানে হচ্ছে চারটা জিনিসের সমন্বয়। এক নাম্বার, তুমি যেই কাজটা করছো এটা কোরআন হাদিস অনুযায়ী, আল্লাহর নবীর জীবন অনুযায়ী, সাহাবীদের জীবন অনুযায়ী মিলিয়ে দেখো সঠিক আছে কিনা। বাসীরা প্রথম হলো সঠিক কিনা, সঠিক হলো এবারে ওইটা করার জন্য তুমি যে পদ্ধতি করছো এটা আল্লাহর রসুলের পদ্ধতি কিনা। জেহাদ সঠিক একটা পদ্ধতি, আল্লাহ নবী জেহাদ করেছেন, আল্লাহ নবী জেহাদ করেন নাই? আপনিও জেহাদ করতে গেলেন, আল্লাহ নবীর পদ্ধতি দেখুন। মক্কায় থাকা অবস্থায় তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করেছেন, আবু বকর ওমর ওসমানের মতো লোক সঙ্গে আছে। রাতের বেলায় কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন না? ভেঙেছিলেন। কেন ভাঙেন নাই? এই কয়টা মূর্তি ভেঙে আমার লাভ নেই, আবার বানাবে। তার যেমন এক তাওহীদের বিপ্লব তৈরি করতে হবে, জাগরণ তৈরি করতে হবে, যেন ওই লোকদের অন্তরের ভিতরে মূর্তির ঘৃণা তৈরি হয়ে যায় এবং তারা নিজেরাই মূর্তির গলায় রশি লাগিয়ে কেড়ে দিয়ে টেনে ভেঙে চুরমার করে দেয়। বোঝেন নাই? আল্লাহ তো দেখাই দেন আপনাদের সামনে। আল্লাহ নবীর তরিকা এইটাই, এটাই নবীর তরিকা। তাওহীদের ব্যাপক দাওয়াত দিতে হবে। সাহাবায়ে কেরাম তাই করেছিলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছিলেন, চারা রোপণ করেছিলেন। শুধু চারা রোপণ করলেই চলবে না, আগাছা পরগাছা আসে যাতে করে এগুলো ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, আগাছা পরগাছা বাছাই করতে হবে। বেড়িবাঁধ দিতে হবে, কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, বেড়িবাঁধ দিয়ে আগাছা হচ্ছে মাছ, রাক্ষসী মাছ, লবণাক্ত পানি এসে ক্ষেত নষ্ট না করে, তোমার তাওহীদ নষ্ট না করে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অমুসলিম ভাইয়েরা, আজকে আমাদের মূল সমস্যা এখানে, মুসলিমদের সেই তাওহীদ থেকে তারা সরে গেছে, আল্লাহর নবীর আদর্শ হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত ঢুকে পড়েছে। নতুবা আল্লাহর নবী তোমাদের আমাদের চেয়ে বুজুর্গ বেশি ছিলেন। আল্লাহর নবী রাস্তায় চলতে গেলে মেঘ দিয়ে ছায়া দেয়, আল্লাহর নবী পেশাব করতে গেছেন, খেজুর গাছ এসে আড়াল করে দিচ্ছে। আল্লাহর নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন, আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করার দরকার নেই, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় দায়িত্ব করা, জমা করে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করেছে। যেই নবী মজলিসে বসে কথা বলছেন, তার উপর দিয়ে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, তোরা নিজেদের মধ্যে যেরকম কথাবার্তা বলিস ওরকম কথাবার্তা নবীর সামনে বলবি না। এমনটা যদি করিস আন তাহবাতা আমালুকুম, তোদের সব আমল বরবাদ হয়ে যাবে, নামাজ রোজা হজ যাকাত তাহাজ্জুদ সব বন্ধ হয়ে বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। এই নবী, আমি জিজ্ঞেস করতে চাই, এত ভালোবাসা যে এই নবীর সঙ্গে, তায়েফের ময়দানে এই নবীকে যখন পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? এই নবীকে উহুদের ময়দানে যখন লোহার তরবারি দিয়ে আঘাত করে মাথার লোহার হেলমেট ভেঙে দিয়ে দাঁতের মধ্যে খোঁচা লাগলো, দাঁত পড়ে গেল, দাঁতের ভিতরে লোহা ঢুকে গেল, আল্লাহ নবী ব্যথা পেয়েছিলেন কিনা? যে কাফের আক্রমণ করেছিল আল্লাহ তারা ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। কেন ফিরান নাই? এটাই ভালো করে বুঝো, এখানেই সমস্যার মূল নিহিত রয়েছে। কারণ তুমি মনে করো ফুদি ইসলাম কায়েম করে ফেলবে, তোমার নবী যুদ্ধের ময়দানে নেমেছেন, তোমার নবী লোহার পোশাক পরেছেন, তোমার নবী যুদ্ধের ময়দানে একা একা দাঁড়িয়ে আছেন, কবিতা পড়ছেন, আনান নবিয়্যুল্লাহ কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি সত্য নবী, পালাবার নবী নই, আমি মিথ্যা নবী নই, আমি আব্দুল মুত্তালিবের বংশধর। তোমরা সেই নবীর উম্মত যেই নবী সাতাশটা যুদ্ধের কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। এই নবী সম্পর্কে এত বলার কারণ কি? এই নবীকে যখন মারা হলো তখন আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরান নাই কেন? নবীর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছিল নাকি? কোরআন তাও পরিষ্কার করে দিয়েছে, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনাকে প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে এত মারলো তুমি ফিরেও নাই কেন? তোমার ক্ষমতা তো ছিল। আল্লাহ উত্তর দিচ্ছে, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো জান্নাতে এমনিতেই চট করে ঢুকে পড়বে? জান্নাতে চট করে ঢুকে পড়বা? একজনে বলছে না চট করে ঢুকে পড়বে? আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো, আসো আসো, বাংলার জনগণ তোমার জন্য অপেক্ষায় রয়েছে। বিডিআর বিদ্রোহের নামে তুমি যে সেনা অফিসারদেরকে হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসিতে ঝুলাবার জন্য এদেশের তাওহীদি জনতা সজাগ রয়েছে। তুমি চট করে আসো। শাপলা চত্বরে হাজার হাজার তাওহীদি জনতাকে হত্যা করেছ, তার বিচার করে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তাওহীদি জনতা তোমার জন্য অপেক্ষায় রয়েছে। তুমি চট করে আসো। গুজরাটের কসাই তোমার অবৈধ স্বামীকে বাংলাদেশে বেড়াতে আনতে গিয়ে এদেশের ব্রাহ্মণবাড়িয়াতে হাটহাজারীতে হাজার শত শত যুবকের বুকের রক্ত ঝরিয়েছ, তুমি চট করে আসো, তোমাকে বিচার করে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য হাটহাজারী ব্রাহ্মণবাড়িয়ার জনগণ তৈরি রয়েছে।
তুমি চট করে আসো, সাগর রুনিকে তুমি হত্যা করিয়েছ, সাগর রুনির হত্যার বিচার করার জন্য এদেশের সাংবাদিক জনতা তোমার অপেক্ষায় রয়েছে। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো তোমরাও চট করে জান্নাতে ঢুকে যাইবা ওই শয়তানের মতো? না। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমার আগের লোকদের প্রতি। মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। স্বয়ং আল্লাহর রাসূল বলতে বাধ্য হলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? ও মুসলিম জাতি, তোমার নবীকে যখন যুদ্ধ করতে হয়েছে, মাথায় হেলমেট পরতে হয়েছে, লড়াই করতে হয়েছে, আজকেও যদি সেই নবীর দিন জিন্দা করতে হয়, নবীর আদর্শবাদ দিয়ে, নবীর সুন্নাহবাদ দিয়ে আব্রাহাম লিঙ্কনের তরিকা ইসলাম কায়েম হবে কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের বলতে চাই, আল্লাহর হাবিব বলেছেন আজকে সারা দুনিয়ায় তোমরা মার খাচ্ছ, এর একটাই কারণ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তা করো না, তোমরা ভয় করো না, তোমরাই থাকবে বিজয়ী। ইন কুনতুম মুমিনিন, শর্ত হচ্ছে কি হতে হবে? ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। তোমরা আল্লাহর পথে জিহাদ করাকে ভুলে গেছো, ছেড়ে দিয়েছো, আল্লাহ তোমাদেরকে পদে পদে লাঞ্ছিত করছেন। সুতরাং ওঠাও যুবক, ফির তুঝে এক বার করনি है जहां की রাহবরি, উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদার এবার। যেভাবে তোমরা একটা ফ্যাসিস্ট জালিমকে ঐক্যবদ্ধভাবে দেশ থেকে দেশ ছাড়া করেছো, এদেশ থেকে পালাতে বাধ্য করেছো, মনে রাখতে হবে চক্রান্ত ষড়যন্ত্র এখনো চলছে, এখন ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। যদি ঐক্যবদ্ধ থাকতে পারো তাহলে শুধু বাংলাদেশ নয়, দিল্লি পর্যন্ত বিজয় করে দিল্লির শাহী মসজিদে মিনারার উপরে আমরা ইসলামের পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাআল্লাহ। লাল কিল্লা মুসলমানদের তোমাদের নয়, কলুটোলা মসজিদ তোমাদের নয় মুসলিমদের, মক্কি মসজিদ তোমাদের নয়, ওসমানিয়া ইউনিভার্সিটি তোমাদের নয়, কুতুব আল্লাহ। আমরা যেভাবে এদেশ থেকে ইংরেজকে তাড়িয়েছিলাম, ইনশাআল্লাহ আবার সেই কাসেম নানুতুবির সন্তানরা জেগে উঠেছে। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হলে স্কুল থেকে কলেজ থেকে যেভাবে আবাবিলের মতো ছোট ছোট বাচ্চারা বেরিয়েছিল, বুকের রক্ত ঝেড়ে দিয়েছিল, ঠিক তেমনি ভাবে যদি ঐক্যবদ্ধ থাকতে পারো ইনশাআল্লাহ তোমাদের বিজয় সুনিশ্চিত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ও তাওহীদ কি আমানত সিনো মে হামারা, आसान ही मिटाना नाम निशा हमारा।